আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। এটা শুধু একটা গল্প নয়, বরং একটা অভিশাপের মতো, একটা হাটের নাম যেটা গ্রামের মানুষ আজ উচ্চারণ করতে ভয় পায়। গ্রামের পুরনো মানুষরা বলে, বহু বছর আগে এই নদীর পাড়ে একটা আসল হাট বসত। সেখানে গরু, ধান, পাট, মাছ সবকিছু বিক্রি হতো। কিন্তু একদিন বর্ষার সময় হঠাৎ নদীতে ভয়াবহ স্রোত আসে। হাটের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বিশাল পুরনো বটগাছ ভেঙে পড়ে। সেই গাছের নিচে তখন প্রায় চল্লিশ জন মানুষ চাপা পড়ে যায়। গ্রামের লোকেরা তখন মরদেহগুলো তুলতে পারেনি। পানি বাড়তে বাড়তে হাট পুরোপুরি ডুবে যায়। তারপর থেকে গ্রামের ভাষায় ওটা হয়ে যায় মৃতদের হাট। দিনের বেলায় জায়গাটা এখন শুকনো, নিস্তব্ধ, বাতাসে শুধু পচা মাটির গন্ধ। কিন্তু রাত নামার পর যখন কুয়াশা নামে, তখন নদীর দিক থেকে অদ্ভুত একটা আওয়াজ আসে। দূর থেকে মনে হয় যেন হাজারো মানুষ একসাথে কথা বলছে। মাটির উপর ছোট ছোট আলো জ্বলতে থাকে, যেন হ্যারিকেন। গ্রামের বৃদ্ধরা শপথ করে বলেছে, তারা নিজের চোখে দেখেছে সেই আলো একে একে হাটের মতো সারি তৈরি করে, যেন কোনো অদৃশ্য বাজার বসে গেছে। শফিক নামের ছেলেটা ছিল গ্রামেরই লোক। তার মা অসুস্থ ছিল, ওষুধ কেনার টাকা ছিল না। তাই সে শুনেছিল যে ওই হাটে গেলে নাকি কিছু পাওয়া যায়, কিন্তু এর দাম দিতে হয় অন্যভাবে। সবাই তাকে সতর্ক করেছিল, যাস না শফিক, ওখানে গেলে ফিরে আসা যায় না। কিন্তু দারিদ্র্য আর মায়ের কান্না তার ভয়ের থেকেও বড় হয়ে গেল। অমাবস্যা নাতে সে একাই বের হল। আকাশ কালো, চারদিক এতটাই অন্ধকার যে নিজের হাতও দেখা যাচ্ছিল না। নদীর ধারে পৌঁছাতেই সে দেখল কুয়াশার ভেতর দিয়ে লাল লাল আলো ভেসে উঠছে। হঠাৎ তার কানে আসলো ঝাঁঝালো একটা গন্ধ, যেন পচা মাংস আর আগুন একসাথে। সে শুনতে পেল দূর থেকে কেউ ডাকছে, আয়, নতুন ক্রেতা লাগবে। শফিক ভয় পেলেও পা থামাল না। সে হাটের ভেতরে ঢুকল। যা দেখল তা তার কল্পনার বাইরে। ভাসমান দোকান, মাটিতে পা নেই, দোকানদারদের শরীর আধা স্বচ্ছ, কারো মুখে কোনো নাকমুখ নেই, শুধু সাদা ফাঁকা চোখ। তাদের হাত লম্বা, আঙুলে নখ নেই, কিন্তু সেই হাতগুলো এমনভাবে পণ্য সাজাচ্ছে যেন তারা সত্যিকারের। একটা দোকান থেকে একটা বুড়ি বেরিয়ে এলো। তার চুল ছিল পানিতে ভেজা মতো, পিঠের নিচে গড়িয়ে পড়ছে। সে শফিকের সামনে একটা হাঁড়ি বাড়িয়ে বলল, এই চালটা নাও, তোমার দরকার, শুধু একটু দাম দাও, তোর রক্তের এক ফোঁটা। শফিক পেছনে সরে গেল। কিন্তু তখনই হঠাৎ তার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। চারপাশের দোকানদাররা একসাথে তার দিকে তাকাল। তাদের মুখে একসাথে একই শব্দ, মানুষ এসেছে, ছাড়তে হবে না।
হাটের রাস্তা ঘুরে গেল। শফিক বুঝল সে ফাঁদে পড়েছে। কুয়াশার ভেতর দেখা গেল অনেকগুলো শিশু। তাদের চোখ ফাঁকা, শরীর কঙ্কালসার। তারা হাত বাড়িয়ে বলছে, আমাদের সঙ্গে থাকো, আমাদের মতো হয়ে যাও। হঠাৎ তীব্র ঠান্ডা বাতাস এলো। শফিক দৌড়াতে শুরু করল, কিন্তু প্রতিটা মোড়েই একই হাট, একই দোকান, একই ভাসমান মানুষ। দূর থেকে বটগাছের কালো ছায়া দেখা গেল। সেই ছায়া যেন তাকে টেনে নিচ্ছে। একসময় তার গলা থেকে একটাই শব্দ বের হল, আল্লাহ, বাঁচাও! তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে গ্রামের মানুষ নদীর পাড়ে শফিকের জুতো আর রক্তমাখা শার্ট খুঁজে পায়, কিন্তু শফিক আর কখনো ফিরে আসেনি। আজও অমাবস্যার রাতে ওই নদীর ধার দিয়ে গেলে দূরে কুয়াশার ভেতর দিয়ে শোনা যায় ফিস ফিস, নতুন ক্রেতা লাগবে, আয় হাটে আয়। যারা সাহস করে তাকায় তারা বলে, হাজার মানুষের ভিড়, কিন্তু কেউ জীবিত নয়। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক কমেন্ট পিনটা দেওয়া আছে।